হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইদানিং ফেসবুকে দেখা যাচ্ছে অনেকেই ভিডিও তৈরি করে যে এনগেজমেন্ট বাড়াতে হবে, এনগেজমেন্ট বাড়াতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কোনো ভিডিওকে স্কিপ করা যাবে না, ফোকাস করতে হবে আপনার কন্টেন্টের ওপর। আপনি ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিও মানুষ দেখবে, লাইক করবে, কমেন্ট করবে স্বাভাবিকভাবে। তো আপনি অস্বাভাবিকভাবে যদি আপনার যে ভিডিও ভালো লাগেনি সেটাতে লাইক করেন, কমেন্ট করেন, সে ভিডিও যদি দেখেন, ফেসবুকের রোবট অটোমেটিকভাবে বুঝতে পারবে আপনি এগুলো ইচ্ছা করে করতেছেন। কিভাবে বুঝতে পারবে, কিভাবে বুঝবেন? যে ভিডিওটা পছন্দ নয় ওই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন না, অবশ্যই টানে টানে দেখবেন, কারণ ওই ভিডিও দেখার উপর আপনার কোনো মনোযোগ থাকবে না। যে ভিডিওটা আপনাকে ভালো লাগে ওই ভিডিওটা যেভাবে দেখেন অবশ্যই এই ভিডিওটা সেইভাবে দেখবেন না, একটু অস্বাভাবিকতা থাকবে, আপনি লাইক কমেন্ট করার ভিতরে অস্বাভাবিকতা থাকবে। এইভাবে আপনার ফেসবুকের রোবট বুঝতে পারবে যে আপনি ভিডিওটা পছন্দ করেননি কিন্তু ইচ্ছা করে লাইক দিচ্ছেন বা কমেন্ট করতেছেন, আর তখন আপনার চ্যানেলকে স্প্যামের ভিতর ফেলে দেবে। যদি আপনি ফেসবুকে আপনার ফেস থাকে, নাম থাকে বা আইডেন্টি দেওয়া থাকে, তাহলে পরবর্তীতে আপনি যত ফেসবুকই খোলেন না কেন কোনো ফেসবুক আইডি থেকেই সঠিক ভিউজ পাবেন না, সাপোর্ট পাবেন না ফেসবুকের পক্ষ থেকে। ফেসবুক নিজেই আপনাকে ব্ল্যাক লিস্ট করে রাখবে, যতই আইডি খুলুন কোনোভাবেই সেই আইডি থেকে আপনি কিচ্ছুই করতে পারবেন না। আপনার যদি কোনো ভিডিও ভালো লাগে তা অবশ্যই আপনি নিজের অজান্তেই লাইক করবেন, নিজের অজান্তেই কমেন্ট করবেন, যেটার ভিতর কোনো অস্বাভাবিকতা থাকবে না। ফেসবুক সেটা বুঝতে পারবে যে আপনাকে ভিডিওটা ভালো লাগছে, যে কারণে আপনি লাইক করছেন। কারণ একটা মানুষ সব ধরনের ভিডিওতে আসক্ত হয় না, একটা মানুষ দুই একটা ধরনের দুই একটা ক্যাটাগরির ভিডিওতে আসক্ত হয়, সেই ধরনের ভিডিও সবসময় বেশি দেখে, আর ফেসবুক তাকে সেই ধরনের ভিডিও সবসময় সাজেস্ট করে। কিন্তু আপনি যদি অস্বাভাবিকভাবে সব ধরনের সব ক্যাটাগরির ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকেন, একশোটা ভিডিও দেখছেন একশোটাতে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, কারণ আপনার নিজের ফেসবুকের এনগেজমেন্ট আর কমেন্ট ফলোয়ার্স বাড়ানোর কারণে, যেটা ফেসবুক কোনোভাবেই মানে নেবে না। অবশ্যই বুঝতে পারবে ইনি ইচ্ছা করে করতেছে। ফেসবুক আইডি তখনই স্প্যামের ভিতর পড়ে যাবে, ফেসবুক নিজেই আপনাকে ব্ল্যাক লিস্ট করে রাখবে, কোনোভাবেই আপনার ভিডিওতে ভিউস আসবে না, কমেন্ট আসবে না, লাইক আসবে না। আপনার ভিডিও কাউকে যদি ভালো লাগে সে নিজের থেকেই লাইক করবে, কমেন্ট করবে। সে ভিডিওটা যদি তাকে ভালো লাগে সে আপনাকে ফলো করবে, পরবর্তী ভিডিওগুলো সে দেখবে। আর অন্যর কোনো একটা ভাইরাল ভিডিওতে আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, সেখান থেকে যদি আপনার কোনো ফলোয়ার্স এসে থাকে, সে শুধু ওই একবারই ফলো করছে আপনাকে, একবারই আপনার আইডিটা ঘোরায়, পরবর্তীতে কোনোদিন আপনার আইডিটা ঢুকবে না বা আপনার আইডির কোনো ভিডিও দেখবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। অন্যর মতো অস্বাভাবিকভাবে লাইক লাইক কমেন্ট আর অন্য আপনার অপছন্দের ভিডিওগুলো ইচ্ছা করে না দেখে নিজের কন্টেন্টের উপর ফোকাস দিন, নিজে ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করুন, যে কন্টেন্টগুলো থেকে আপনার ভিউয়ার্সরা উপকৃত হবে, আপনার কন্টেন্টের মাধ্যমে কিছু শিখতে পারবে, এই টাইপের কোনো কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আপনার ভিডিও ভালোবেসে যে একবার ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, সে পরবর্তী আপনার সব ভিডিওই দেখবে। যতদিন সে ফেসবুকে অ্যাক্টিভ থাকবে আপনার সব ভিডিওই দেখবে, কোনো ভিডিওই মিস করবে না।
যদি একটা ভিডিও দেখতে দশ দিন দেরি হয়, দশ দিন পরও সে ঘুরে এসে আপনার চ্যানেলের বা আপনার পেজের বা আপনার প্রোফাইলের ভিডিওটি সে দেখে যাবে। সিরিয়াল করে একসঙ্গে আট দশটা ভিডিও যদি মিস করে ফেলে দেয়, সে পরবর্তীতে আটটা দশটা ভিডিও আবার এক লাগাতারে দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে। সেটা আপনাকে ভালোবেসে। অস্বাভাবিকভাবে কোনো কিছুই হয় না। সফলতার কোনো শর্টকাট নাই। সফলতা করতে গেলে পরিশ্রম করতেই হবে, এটাই বা। সবশেষে সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।